বল মারলেই গোল, দেখছেন কি সুন্দর গোল হয়ে যায়।
গোল হয়ে গেল। কিভাবে খেলতে হবে?
এই যে দুইটা বল, ঠিক আছে, বলটা কিন্তু রাবারের।
জি জি
আপনার বাইরে বৃষ্টি হইতেছে সেজন্য বাইরে যেতে পারে না খেলতে, সেজন্য আমরা ঘরের জন্য নিয়ে আসছি football goalkeeper plus basketball two in one.
জি জি Two in one. আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের বিগ শপ যেটা সেম ফ্লোরে নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সোজা চলে যাচ্ছি আমরা আজকে সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের প্রাণপ্রিয় চমক বাচ্চাদের জন্য, চমক ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে?
ভাই অনেক বাইরে বৃষ্টি হইতেছে সেজন্য বাইরে যেতে পারে না খেলতে, সেজন্য আমরা ঘরের জন্য নিয়ে আসছি football goalkeeper plus basketball two in one.
জি জি Two in one football goalkeeper plus basketball, oh my god, football, জি
এই যে two in one দুইটা অপশনে খেলতে পারবে, basketball plus football, ঠিক আছে, দুইটা অপশনে খেলতে পারবে। বাসাতে বসে ঘরেও খেলতে পারবে, পার্কেও খেলতে পারবে, ছাদেও খেলতে পারবে, যে কোনো জায়গায় নিয়েও।
যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, খেলতে পারবে।
এই যে এরকম আপনার দেখেন কত সেফটি, যে কোনো জায়গায় ইজিভাবে নিয়ে যেতে পারবে, ঠিক আছে।
জি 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 ইজিলি ক্যারি করতে পারবে। এখানে আপনার টু ইন ওয়ান, এটা আমাদের সবুজ ভাই আনবক্সিং করতেছে, দেখতে পাচ্ছেন।
তারপরে এগুলো হলো আপনার ফাইবারের পাইপ, কিচ্ছু হবে না, ঠিক আছে, অনেক স্ট্রং আছে।
জি স্ট্রং আছে, ভালো স্ট্রং।
ও
হুম, সেই স্ট্রং।
আমি পরে না,
আইটেমগুলো অনেক সুন্দর, মানে কালারফুল, বাচ্চাদের অনেক পছন্দ হবে প্রত্যেকটা আইটেমই। বাস্কেটবল হোপসটা হচ্ছে এটা স্ট্যান্ডটা।
এটার ভিতরে আপনার কি কি আইটেম থাকতেছে দেখেন, বক্সে গায়ে লেখা আছে। একটা পাম্পার, বল পাম্প করার জন্য, দুইটা বল, একটা বাস্কেটবল, একটা ইয়া বল ফুটবল।
জি জি, একটা পাম্পার, বল পাম্প করার জন্য দুইটা বল, একটা বাস্কেটবল, ফুটবল। জি
তারপরে এই নেট, এই জায়গায় নেটও দেওয়া আছে, ঠিক আছে।
জি জি, নেটও, হ্যাঁ নেটও দেওয়া আছে।
তারপরে চারটা স্ট্যান্ড, এই চারটা স্ট্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
এই চারটে স্ট্যান্ড। জি,
তারপরে আপনার বাস্কেটবলটা ফিটিং করার জন্য একটা লক,
এই যে লকটা দেওয়া আছে একটা,
তারপর সবচেয়ে বড় সাইজ দুইটা পাইপে দেখেন,
সব থেকে বড় সাইজ দুইটা পাইপ।
তারপর আপনার একটু ছোট দুইটা, একটু ছোট দুইটা, স্মল তিনটা, এই যে স্মল তিনটা।
জি, মিডিয়াম, হ্যাঁ স্মল তিনটা, এই যে স্মল তিনটা, ছোট দুইটা, বড় দুইটা।
তারপরে লক থাকবে পাঁচটা একটা, ঠিক আছে। আর এই বাস্কেটবল ইয়াটা থাকবে।
অসাধারণ।
তো এটা কিভাবে কি ফিটিং করতে হবে আমি ফিটিং করাটা দেখাই দিই, ঠিক আছে।
তো চলুন গাইস দেখে আসি আমরা ফিটিং করার সিস্টেমটা।
ফার্স্টে
Pump up the, pump up the, pump, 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 pump up the baseline.
Pump up the pump the pump up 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 the pump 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 up the baseline. Pump up the pump up the baseline.
তো এটা গাইজ এভাবে ফিট করতে হবে, দেয়ালে ফিটিং করা যাবে।
এটা আপনার দেওয়ালে ফিটিং করা যাবে, ঠিক আছে? দেওয়ালের জন্য, হ্যাঁ দেওয়ালের জন্য এই লকটা দেওয়া আছে। আর চাইলে যে এটার সাথে লাগানো লাগানোর অপশন তাহলে এই যে এভাবে লাগিয়ে দিবে, ঠিক আছে? এই যে ফিটিং করা হয়ে গেল। এখন আমরা ফিটিং করা কমপ্লিট।
ও মাই গড গাইজ, দেখেন ফিটিং করা হয়ে গেছে, অসাধারণ দেখা যাচ্ছে।
এখন আমরা বলটা ফুলি ফুলাবো।
এখন বলটা পাম্প করা বাকি, বলটা দেখে দিচ্ছে পাম্প করে,
এই যে এখন আমরা ফার্স্টে বাস্কেট বলটা ফুলাইতেছি, এই দেখেন
পাম্প করতে হবে।
বাস্কেট বলটা ফুলানো হয়ে গেল, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে দেখেন।
অসাধারণ।
এখন আমরা ফুটবলটা ফুলাবো। এই যে ফুটবল, এই যে বলটা ফুলানো হয়ে গেছে।
এই যে বলটা, ফুটবলটা অসাধারণ ফুটবল।
ফুটবল কিন্তু খুবই সুন্দর। আর এগুলো রাবারের ফুটবল, বাচ্চা অনেক সময় বাসাতে খেললে কিছু হবে না, কিছু বেশি লাগলেও আপনার ভাঙবে না, ঠিক আছে?
জি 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 ঠিক আছে,
একটা স্ট্যান্ড দেওয়া আছে, দেখা গেছে আপনার অনেক সময় বাইরে খেললে এই জিনিসগুলো আপনি লাগিয়ে নিলে আর নড়বে না, ঠিক আছে? ফুলের মাটিতে লাগিয়ে নেবেন, তখন চার কোণে চারটা লাগিয়ে নিলে আর নড়বে না জিনিসটা, ঠিক আছে? আর এটা যদি টাইলসের উপরে রাখেন তত সমানেই থাকবে, সমস্যা নেই।
ঠিক আছে।
আর এটা
তো এখন সবুজ ভাই এখন খেলে দেখাবে যে কিভাবে খেলতে হবে।
দুইটা বল, ঠিক আছে, বলটা কিন্তু রাবারের আপনার।
জি জি, দুইটা বলই সেম কোয়ালিটির রাবারের, এটা হচ্ছে বাস্কেটবলের।
এই যে এটা হলো বাস্কেটবল, এই যে এভাবে খেলবে, ঠিক আছে।
হ্যাঁ
ফুটবল তো বাস্কেটবল খেলতে পারবে, সমস্যা নেই, দুটোই অপশন দেওয়া আছে।
জি জি ভাই, একটা পেন পেনাল্টি একটা শট করেন তো।
আর এই হলো ফুটবল।
অসাধারণ। আপনি যে কি ফুটবল খেলেন এটা ভিউয়ার্সদের জানিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো সবুজ ভাই অসাধারণ basketball plus two in one যেটা ফুটবল দেখলাম, তো এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
জি ভাই, এটা প্রাইসটা অসাধারণ প্রাইস, এটা প্রাইসটা রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, দুইশো টাকা বিকাশ করে আপনার বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে,
আর আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. আর যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা যদি দোকান আসেন তাহলে আমাদের দোকান আসতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে। গাইস দেখেন বাস্কেটবল ছাড়া আমাদের কাছে আরো আছে ড্রোন আছে, আপনার এখানে গান আছে, বাচ্চাদের জন্য লেগো হবে, প্লাস হচ্ছে অনেক ধরনের মানে টয় আইটেম হবে আমাদের কাছে, kitchen set, dressing table, plus হচ্ছে আপনার অ্যাভেঞ্জার সেট, এগুলো হবে, অ্যাভেঞ্জার টয় হবে। তারপর হচ্ছে আমাদের কাছে বাইক হবে, বাচ্চাদের বাইক কালেকশন, তারপর নিউবর্ন বেবিদের জন্য ট্রলি কালেকশন আছে। এদিকে আছে আপনার কি বলেন গাড়ি, আরসি গাড়ি, সব হচ্ছে রিচার্জেবল গাড়ি, অনেক ধরনের খেলনা আছে আমাদের কাছে। সবুজ ভাই আজকের জন্য কি এই পর্যন্ত শেষ?
জি, আজকের জন্য এই পর্যন্ত শেষ। সামনে আসবে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য আকর্ষণীয়, দেখে উপকৃত হবেন।
আচ্ছা ঠিক আছে।